শুধুমাত্র একটা ডিম এবং এক কাপ ময়দা দিয়ে ঝটপট বানিয়ে নিয়েছিলাম চকলেট pancake. একটা ডিম দিয়ে বানানোর পরেও এই চকলেট প্যানকেকগুলো হয়েছিল অনেক সফট এবং স্পঞ্জ। ছোট বড় সকলেই এই প্যানকেকগুলো খেতে খুবই পছন্দ করে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to Aru's Yammy Kitchen. Chocolate pancake বানানোর জন্য প্রথমেই বাটিতে একটা ডিম নিয়ে নিচ্ছি। এরপর নিয়ে নিলাম মেজারমেন্ট কাপের হাফ কাপ পরিমাণ চিনি, হাফ চা চামচ ভ্যানিলা এসেন্স। এবারে একটা হ্যান্ড উইক্সের সাহায্যে চিনি এবং ডিমটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। একটু সময় নিয়ে মেশাতে হবে। দুই থেকে তিন মিনিট মেশানোর পর দেখা যাবে এর কালার অনেকটাই পরিবর্তন হয়ে গিয়েছে এবং চিনি পুরোপুরিভাবে গলে গিয়েছে। এ পর্যায়ে শুকনো উপকরণগুলো চেলে নেওয়ার জন্য একটা চালনি বসিয়ে নিলাম। দিয়ে দিলাম এক কাপ পরিমাণ ময়দা, এক টেবিল চামচ কোকো পাউডার, এক চা চামচ বেকিং পাউডার, সামান্য পরিমাণে লবণ। এবারে শুকনো উপকরণগুলো খুব ভালোভাবে চেলে নিব। শুকনো উপকরণগুলো চেলে নেওয়ার ফলে প্যানকেকগুলো অনেক সফট হয়। এরপরে অ্যাড করব এক কাপ পরিমাণ লিকুইড দুধ, এক টেবিল চামচ সয়াবিন তেল। আবারও হ্যান্ড উইক্সের সাহায্যে মিশিয়ে নিব। আমার রান্নার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। কিছুক্ষণ মেশানোর পর চকলেট pancake বানানোর জন্য পারফেক্ট বেটার তৈরি হয়ে গিয়েছে। এক কাপ দুধ এবং এক কাপ ময়দা দেওয়ার পরেও যদি আপনাদের কাছে মনে হয় ব্যাটারটা অনেকটা পাতলা হয়েছে, তাহলে আরেকটু ময়দা অ্যাড করতে পারেন। একটা প্যানে সামান্য তেল দিয়ে এরপর টিস্যু দিয়ে মুছে নিয়েছি। প্যান কিছুটা গরম হয়ে আসলে একটা মেজারমেন্ট কাপ দিয়ে মেপে কিছুটা ব্যাটার দিয়ে দিলাম। প্যানকেকগুলো অবশ্যই হালকা আঁচে বানাতে হবে, কোনো প্রকার ঢাকনা দিতে হবে না। কয়েক সেকেন্ডের মধ্যেই দেখা যাবে অসংখ্য ছিদ্র তৈরি হয়েছে। এই ছিদ্রগুলো হলে প্যানকেকগুলো অনেক তুলতুলে হয়। এরপর অন্য পাশটা উল্টিয়ে কয়েক সেকেন্ড রেখে তারপর তুলে নিব। এই প্যানকেকগুলো বানানোর সময় লক্ষ্য রাখতে হবে প্যান যেন অতিরিক্ত গরম না হয়ে যায়, আর চুলার আঁচ লোতে রেখে প্যানকেকগুলো বানিয়ে নিতে হবে, তাহলেই প্যানকেকগুলো সবগুলোই একই রকম হবে। আমার রান্নার ভিডিও ফেসবুক থেকে দেখলে প্লিজ আমার পেজ ফলো করবেন, আর ইউটিউব থেকে দেখলে প্লিজ আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আর যারা অলরেডি আমার ভিডিওগুলো দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। একই পদ্ধতিতে সবগুলো pancake বানিয়ে নিয়েছি। একটা ডিম আর এক কাপ ময়দা দিয়ে এগারোটি চকলেট pancake হয়েছে। একটা pancake ভেঙে শেয়ার করছি।
এই যে দেখতেই পাচ্ছেন pancake টা কতটা সফট, নরম এবং তুলতুলে হয়েছে। এই চকলেট pancake গুলো খেতে এতটাই মজার হয় যে বাচ্চারা একবার খেলে বারবার খেতে চাইবে। বাড়িতেই স্বাস্থ্যকর উপায়ে pancake বানিয়ে বাচ্চাদের টিফিনে দিতে পারেন অথবা বিকেলের নাস্তা হিসেবে বানিয়ে নিতে পারেন। খুবই সহজ রেসিপিতে আজকে চকলেট pancake বানিয়ে দেখালাম। রেসিপি কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।